সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা গ্রামীণ ব্যাংকের প্রবেশনারি অফিসার যে পদটা রয়েছে এই পদের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তো ইংরেজি যে অংশটা রয়েছে দেখেন, শুরুতেই আমরা যে প্রশ্নটা রেখেছি, মে আল্লাহ হেল্প you, এটি কোন জাতীয় সেন্টেন্স? এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আমি আবারও পড়ছি, মে আল্লাহ হেল্প you, এটি কোন জাতীয় সেন্টেন্স? সঠিক উত্তর হচ্ছে optative sentence. It is I dash who am to blame, শূন্যস্থানে কি বসবে? সঠিক উত্তর হচ্ছে am. It is I am who am to blame. শুনতে একটু অড লাগলেও এটাই কিন্তু সঠিক উত্তর। এবারে তিন নম্বর প্রশ্নটা দেখেন, Rana as well as Toma, Rana as well as Toma dash is happy, শূন্যস্থানে কি বসবে? সঠিক উত্তর হচ্ছে with. Rana as well as Toma with is happy. নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয়? ভালো করে প্রশ্ন খেয়াল করতে হবে। বলা হচ্ছে নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয়। সঠিক উত্তর হচ্ছে এজেন্ডা। নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয়? সঠিক উত্তর agenda. A fair little girl sat under a tree, এই বাক্যটির প্রিপোজিশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে এই যে দেখেন এই শব্দটা আন্ডার, তো আন্ডার হচ্ছে এখানে প্রিপোজিশন। নিচের কোনটি বা নিচের কোন স্পেলিংটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে M H R A M A T E U R, এই যে বানানটা রয়েছে এটা হচ্ছে সঠিক বানান। নিচের কোনটি রিলেটিভ প্রোনাউন? সঠিক উত্তর দ্যাট হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। আট নম্বরে বলা হচ্ছে the company A is independent dash Y company. সঠিক উত্তর হচ্ছে from. The company A is independent from Y company. নয় নম্বরে বলা হচ্ছে some days dash since my father died, শূন্যস্থানে কি বসবে? সঠিক উত্তর have passed. Some days have passed since my father died. Heart শব্দটির অ্যাডজেক্টিভ রূপ কোনটি? হার্ট শব্দটির অ্যাডজেক্টিভ রূপ হচ্ছে হার্টেনিং। সঠিক উত্তর গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এই প্রশ্নটা দেখেন, the synonym of franchise, franchise এর সিনোনিম হচ্ছে privilege. The synonym of franchise হচ্ছে privilege. A seventeen year old is not to vote in dash an election, এটার সঠিক উত্তর হচ্ছে old enough. A seventeen year old is not to vote in old enough an election. The police is looking dash the case, আমরা জানি মানে কোনো কিছু খোঁজা অর্থে ইনটু ব্যবহার করা হয়, তাই হচ্ছে into. The police is looking into the case.
Who, which, what are demonstrative pronoun, relative pronoun, reflexive pronoun নাকি ইনডিফিনিট প্রোনাউন? সঠিক উত্তর হচ্ছে relative pronoun. Who, which, what are relative pronoun. The first English dictionary was completed by the first English dictionary was complete by complete complete by Samuel Johnson. The first English dictionary was complete by Samuel Johnson. Which sentence is correct? সঠিক উত্তর this is a unique case. সঠিক উত্তর this is a unique case. সাত নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে হোল্ড ওয়াটার মিনস। সঠিক উত্তর হচ্ছে bear examination. Hold water means bear examination. এখন আমি একটু ব্যাখ্যা সহ পড়ানোর চেষ্টা করছি, দেখেন এটা আপনাদের কেমন লাগে। যদিও একটু সময় লাগবে, তারপরেও কোন পদ্ধতিটা ভালো লাগছে সেটা অবশ্যই একটু লিখে জানাবেন। দেখেন এখানে হোল্ড ওয়াটার টিকে থাকা, চালিয়ে যাওয়া, ধারণ করা, অর্থাৎ বাদ না পড়া, অর্থ সহ রয়েছে। কিপ ওয়াটার পানি সংরক্ষণ করা, ড্রিঙ্ক ওয়াটার পানি পান করা, এগুলো কিন্তু কোনো ফ্রেজ বা ইডিয়ম নয়। বেয়ার এক্সামিনেশন মানে পরীক্ষায় টিকে থাকা বা পরীক্ষা হতে বাদ না পড়া। আর স্টোর ওয়াটার মানে পানি জমিয়ে রাখা। তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে সঠিক উত্তর হচ্ছে হোল্ড ওয়াটারের বেয়ার এক্সামিনেশন। বাতিটি নিভাও, চুজ the correct translation. বাতিটি নিভাও এর সঠিক ট্রান্সলেশন হচ্ছে পুট আউট the lamp, মানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর অপশনটা। আমরা যদি ব্যাখ্যা একটু দেখি প্রশ্নটার, পুট আউট অর্থ নেভানো, সুতরাং বাতিটি নেভাও এর সঠিক সঠিক ট্রান্সলেশন হবে পুট আউট the lamp. নয় নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে a place where everything is perfect. সঠিক উত্তর হচ্ছে ইউথোপিয়া, তার মানে গ নম্বর যে অপশনটা রয়েছে এটাই হচ্ছে সঠিক উত্তর। তো এটার যদি আপনারা ডেসক্রিপশন সহ দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনটা দেখাচ্ছি। এই যে দেখেন ডেসক্রিপশন, বলা হচ্ছে if you refer to an imaginary situation as a utopia, you mean that it is one in which society is perfect and everyone is happy. এখানে বাংলা সহ রয়েছে। আপনি যদি এমন একটি কাল্পনিক পরিস্থিতিকে একটি ইউটোপিয়া হিসেবে উল্লেখ করেন তাহলে আপনি বোঝাতে চাইছেন যে এটি এমন একটি পরিস্থিতি যেখানে সমাজ নিখুঁত এবং সবাই খুশি। The dog is running dash the fox. Here the right word for the gap is, সঠিক উত্তর হচ্ছে at. The dog is running at the fox. ব্যাখ্যা দেখেন, here the dog is running at the fox, কুকুরটি শেয়ালটির দিকে দৌড়াচ্ছে। এখানে শেয়ালটির দিকে দৌড়াচ্ছে নির্দিষ্ট অর্থে বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়েছে।
এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, the poem Visions of the Past is written by Lord Byron, Michael Madhusudan Dutta, William Blake, Rabindranath Thakur. সঠিক উত্তর হচ্ছে Michael Madhusudan Dutta. The poem Vision of the Past is written by Michael Madhusudan Dutta. খেয়াল করে দেখেন এখানে ব্যাখ্যা রয়েছে। তো Visions of the Past, long poem by Michael Madhusudan Dutta, originally published in eighteen forty-nine, here extracted without additional components from Madhusudan Rachanabali. The author's complete works in Bengali and English, published nineteen forty-two by uh, Haraf Prakashani, Calcutta. Uh, edition হচ্ছে uh, অজিত কুমার ঘোষ। ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত কবি ও সাহিত্যিক মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য রচয়িতা। তার রচিত একটি বিখ্যাত ইংরেজি কাব্য হল ভিশনস অব the past. দুই নম্বরটা দেখেন বলা হচ্ছে মিনিং অব ওয়ারিয়র is, সঠিক উত্তর হচ্ছে soldier. Meaning of warrior is soldier. এখানে ব্যাখ্যা রয়েছে, চাইলে আপনারা ব্যাখ্যাটা পড়তে পারেন। তিন নম্বরে বলা হচ্ছে are you attending dash reception today? সঠিক উত্তর হচ্ছে the. Are you attending the reception today? বর্ণনা যদি আমরা একটু খেয়াল করি, here specific reception is being talked about. The article the article will be used. An antonym of the word equivocal. Equivocal এর অ্যান্টোনিম হচ্ছে unambiguous. The antonym of the word equivocal, সঠিক উত্তর unambiguous. The man is true dash his word, সঠিক উত্তর to. The man is true to his word. তাই এ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা যদি অপশনগুলো অ্যানালাইসিস করি তাহলে কিন্তু টু হবে সঠিক উত্তর। এখানে ট্রু টু বলতে বোঝাচ্ছে কোনো কিছুর প্রতি অটল থাকা, কোনো কিছু দৃঢ়ভাবে বিশ্বাস করা। The man is true to his word অর্থাৎ অর্থ লোকটি কথা রাখে। The quote all that glitters is not gold is from which play of Shakespeare? সঠিক উত্তর হচ্ছে the merchant of Venice. ব্যাখ্যা দেয়া রয়েছে দেখেন, শেক্সপিয়ারের বিখ্যাত নাটক the Merchant of Venice, all that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না, এটা হচ্ছে অবশ্যই একটা নাটক। এখানে দেখেন প্লে উল্লেখ করা রয়েছে এবং বাকি যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু সঠিক উত্তর নয়। The word precedence means priority. The word precedence means priority. The antonym for inimical, সঠিক উত্তর হচ্ছে ফ্রেন্ডলি। বুঝতেই পারছেন ইনিমিক্যাল মানে হচ্ছে শত্রুতাপূর্ণ আর ফ্রেন্ডলি হচ্ছে বন্ধুত্বপূর্ণ। তিন নম্বর দেখেন, I am not good dash translation, এটা সবাই পারেন। I am not good at translation, good at ব্যবহার করা হয় কোনো কিছুতে, মানে ভালো পারে এই অর্থে, মানে দক্ষ অর্থে গুড অ্যাট ব্যবহার করা হয়। চার নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখেন, বলা হচ্ছে to meet trouble halfway means, সঠিক উত্তর হচ্ছে to get nervous. To meet trouble halfway means to get nervous. ছয় নম্বরটা দেখেন, বলা হচ্ছে I am looking forward dash you, সঠিক উত্তর হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা আমরা অনেক আগে থেকেই শিখে এসেছি বিভিন্ন ক্লাসে, I am looking forward to seeing you, তাহলে লুকিং ফরওয়ার্ড থাকলে টু সিইং you, এই অপশনটাই হচ্ছে এখানে সঠিক উত্তর। এখানে দেখেন, a pilgrim is a person who undertakes a journey to a, সঠিক উত্তর হচ্ছে a holy place. The word dilly dally means, সঠিক উত্তর watch time. The word dilly dally means watch time. The police dash informed yesterday, সঠিক উত্তর হচ্ছে were. The police were informed yesterday. If I were a bird I dash fly in the sky. If I were a bird I would fly in the sky, সঠিক উত্তর সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। Which is correct বলা হচ্ছে, চারটা যে অপশন রয়েছে এই চারটা অপশনের মধ্যে কারেক্ট অপশন হচ্ছে আমাদের ডি নম্বর যে অপশনটা রয়েছে সেটা প্রসিডস। Which is correct, সঠিক উত্তর হচ্ছে প্রসিডস। ছয় নম্বরে বলা হচ্ছে price for bicycle can run dash taka two thousand, সঠিক উত্তর as high as. Price for bicycle can run as high as taka two thousand. তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। এরকম আলোচনা আরও করার প্রয়োজন রয়েছে কিনা সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর ভালো লাগা মন্দ লাগা তো জানাবেনই আপনারা, কেননা না হলে আমরা কিন্তু বুঝতে পারি না যে ভিডিওগুলো আমাদের আসলে করা উচিত হচ্ছে কিনা। যেহেতু সময় নষ্ট করে ভিডিওগুলো করা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের যদি কাজে না লাগে তাহলে কিন্তু আমাদের এই পরিশ্রম বৃথা বলা চলে। তো সেক্ষেত্রে এই যে প্রশ্নগুলো এতক্ষণ আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর সবগুলোই গ্রামীণ ব্যাংকে আসা বিগত সালের প্রশ্নগুলো থেকেই আমি নিয়েছি। তো প্রত্যেকটা পরীক্ষা এমনভাবে আপনাদের প্রিপারেশন নিতে হয় যে মনে রাখবেন সেই পরীক্ষার আগে আসা যে প্রশ্নসমূহ রয়েছে ওই পদে এবং তার অন্যান্য যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো থেকে কিন্তু তারা রিপিট করার চেষ্টা করে। আমি শিওর এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এখান থেকে আপনারা কয়েকটা প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবেন। আপনারা যখন পরীক্ষা দিবেন তখন এই প্রশ্নের সাথে আপনারা মিলিয়ে নিন। তো আমি আপনাদের সাজেশন দিয়ে থাকি। তো সাজেশন মানে এই নয় যে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা, মোটামুটি ফোরটি ফিফটি পার্সেন্ট আপনারা সাজেশন থেকে কমন পাবেন। তো আমার কাছে যদি সাজেশন নিতে চান তো অবশ্যই স্ক্রিনে যে নম্বরটা দেওয়া রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি সহ অন্যান্য যে লিখিত যে অংশগুলো রয়েছে সেগুলোর আমি সাজেশন দিয়ে থাকি, পাশাপাশি সাম্প্রতিক এবং মডেল টেস্টও সেই সাজেশনে অন্তর্ভুক্ত রয়েছে। যদি নিতে চান, সাজেশনের প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন না, টেক্সট করে জানাবেন যে আমি সাজেশনটা নিতে চাই, তাহলে আমি সেন্ড মানি করার জন্য একটা নম্বর দিয়ে দিব, সেখানে আপনি সেন্ড মানি করে আমার কাছে সাজেশনটা কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।